ফাইনালি আমরা কতক্ষণের জ্যাম ছিলাম? তিন ঘন্টার, অলমোস্ট তিন ঘন্টার জ্যাম ছিলাম, জ্যামে ছিলাম।
অলমোস্ট।
কি হয়েছে ভাইয়া? তোমাকে তো আমি কানা করে দিব, তুমি উল্টা পথে এসে।
ও দেখ,
অলমোস্ট তিন ঘন্টা, প্রায় দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো জ্যামে ছিলাম। একটা ট্রাক উল্টায় গেছিল, যার কারণে আসলে এরকম জ্যাম হয়েছে, একদম দুইও সাইডে পুরো জ্যাম হয়ে গেছিল। আরে ভাই
এটা কি মানে পুরো একটা গাছ কাইটে নিয়ে যেতেছে, এত বড়, অনেক বড় গাছ।
পুরা গাছ, আস্ত গাছ। হ্যাঁ হুম,
এই
সর সর,
এই ওয়ান ওয়েতে এরা আবার রং দিয়ে আসে কেন কিছু মানুষ?
জ্যাম মনে হয় ওইদিকে, ওই পারে জ্যাম দেখে এদিকে ঢুকছে। ওই যে ওই পারে পুরো জ্যাম, ওই জন্য রঙে ঢুকতেছে গাড়িগুলো। ওইদিকেও মনে হয় কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি দেখ খুব হাই আরপিএমে কিন্তু গাড়ি চালাইতেছি না, তিন হাজার সাড়ে তিন হাজার, তিন হাজার সাড়ে তিন হাজার, যেখানে আমার রেড লাইন হচ্ছে ছয় হাজার আটশোতে
হ্যাঁ, হাফ হয়ে আসোস।
হাফে।
এটা কি অ্যাকচুয়ালি পিকচার তুলে ওরা
কি জানি রে ভাই, আজকে দুই বছর ধরে খালি পিকচারই তুলতেছে,
ব্লিঙ্ক করে, যে টাইম টু টাইম কিছু গেলেই ব্লিঙ্ক করে।
জানি না কি করে না করে। এগুলো যদি আসলে যদি মামলা হয়, অ্যাকচুয়ালি আমার গাড়ি বেচা এরপরে টাকা দিতে হবে,
হ্যাঁ। আমার মনে হয় ক্যামেরা লাগানো আছে, মেমোরি কার্ড নাই।
এটাও হইতে পারে।
হ্যাঁ, অটো ডিটেক্টরে খালি ক্লিক করতে থাকে।
আমার দোস্ত মাঝে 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 না, আমার এই যে ইউটিউব সাবস্ক্রাইবাররা বলে ভাই বাসের সাথে টানাটানি করেন কিছু বল, হ্যাঁ বলে ভাই পারলে অমুক বাসকে ওভারটেক করে দেখান, পারলে তমুক বাসকে ওভারটেক করে দেখান, ঠিক আছে?
সিরিয়াসলি?
তখন কেমনটা লাগে বলতো? হ্যাঁ ডেফিনেটলি কোনো বাস যদি ইন্টেনশনালি যদি আমাকে যদি সাইড না দেয়, that's different case, তাই না?
হ্যাঁ,
একটা বড় গাড়ি যদি একটা ছোট গাড়িকে যদি সাইড না দেয়, তাহলে তো আর একটা ছোট গাড়ির কিছু করার থাকে না।
সেটাই।
ও জাম্পিং জাম্পিং। তবে ইউনিক বাসগুলো দেখি অলওয়েজ দোস্ত খুব সোবার টানে, হ্যাঁ হাই স্পিডে টানে কিন্তু ফাতরামি করে।
ইউনিক। এই যে বাসগুলো সবচেয়ে বাজে টানে কি এ না মনে হয়?
এনা অনেক উল্টাপাল্টা আগে চালাইতো, বাট এখন খুব একটা বেশি উল্টাপাল্টা চালায় না।
হ্যাঁ, না দেখছি না, আমি ফেসবুক ফেসবুকে যে মাঝে মধ্যে ভিডিওস দেখা যায় না, এনআর ভিডিওস দেখছি মনে হয় মোস্টলি।
হ্যাঁ
তারপর আরেকটা কি সৌদিয়া নাকি?
সৌদিয়া, সৌদিয়া অনেক উল্টাপাল্টা চালায়,
সৌদিয়া, হ্যাঁ হ্যাঁ, সৌদি আর এনআর ভাই।
সৌদিয়া অনেক অনেক উল্টাপাল্টা চালায়।
আবার ইন্ডিয়ানরা কি করে জানোস, এই ভিডিওগুলারে অনেক ইন্ডিয়ান পেজেস আছে, বলে এটা ওদের ইন্ডিয়ান বাস ড্রাইভারদের রাইড, ঠিক আছে।
কি? হ্যাঁ হ্যাঁ
আমি আবার অনেকগুলো ইন্ডিয়ান পেজে ইয়া করা আছে, আমি অলওয়েজ কমেন্ট করে দিই it's from Bangladesh, বাংলাদেশের ফ্ল্যাগ সুদ্ধা দিয়ে দিই। ইন্ডিয়া এরকম অনেক আমাদের অনেক ভিডিওস নিয়েই নিজেদের বইলা চালায় দেয়।
হুম, বংশাই এক্সপ্রেস এটা কোন জায়গায় হবে? নতুন দেখলাম।
নাহিয়ানরা নাহিয়ান নাহিয়ানরা তো মেবি অনেক দূরে আছে।
অনেক দূরে।
লাইভ লোকেশন দিছে?
দিছে তো। হোয়াটসঅ্যাপে দিকে দেখ।
ওরটা যে অফ হইছে ও তারপরে দেয়ই নেই।
দিছে তো, উপরে দিছে দেখ।
না না, তোরটা দেওয়া, ওরটা দেয় নাই।
না, ওটাও দিছে দেখ।
ওরটা ওয়ান আওয়ার দেওয়া ছিল না?
না, দিছে আবার।
আচ্ছা আচ্ছা, দেখতেছি।
ওরা ফোন দেওয়া বলছে সামনে আমরা কফি ব্রেক নেব।
আমরা আছি দাউদকান্দি, ওরা ইলিয়টগঞ্জ। ও ওরা এখনো রেডি, ওই জ্যামেই আছে ওরা।
এখনো রেডি।
হ্যাঁ, ওটার একদম অর্ধেকে, মাঝামাঝিতে।
হুম, বা আমার এখনো মাঝামাঝিতে
হ্যাঁ, একদম মাঝামাঝিতে। ওর পিছনে হাফ রেড, সামনে হাফ রেড, একদম মিডল। সো রাতুল আজকে হঠাৎ বলতেছে যে ওর টানার মুডে আছে। তো হ্যাঁ, কি গান ছাড়া যায়?
কিছুটা।
আমি বললাম কি গান ছাড়বো? ও বলতেছে যে তুই যেরকম গান ছাড়বি আমি ওরকম ভাবেই চালাবো। তো আমি একটা সফট গান চুজ করলাম, তাজদারে হারাম। ওইটাতেও যেমন চালাইলো একশো বিশের উপরে।
ওয়ান সেভেন্টি, ওয়ান এইটটি, ওটা বলবি না?
তারপর হ্যাঁ, মানে ফার্স্টে তো হ্যাঁ, ওটা তো ভাই ইনিশিয়ালটাই ছিল, গানের শুরুর পার্টটা তো স্লো না, ওইখানেই ওয়ান টোয়েন্টি,
ও আচ্ছা, আমি তো আমি তো সরি, আমি তো তেল নিব, সরি।
ওইখানেই ওয়ান টোয়েন্টিতে। পরে আমি আর গানই ছাড়া সাহস করিনি। তেল কি খাই নাও জানো? ওই তো, হ্যাঁ, এটাই তো পাম্প।
হুম, এখান থেকে তেল নিব।
ও, চারটা চুয়াল্লিশ বাজে, বাট তুলনামূলকভাবে কালকে পরশু থেকে কিন্তু কুয়াশা অনেক কম।
হুম,
রাস্তায় তেমন একটা প্রবলেম হয় না। কালকে ভয়ানক কুয়াশা ছিল।
আল্লাহু আকবার।
আর গাড়ির গাড়ির মাইলেজ ইয়ে করার জন্য হচ্ছে এটা ইউজ করি,
এটা কি?
ডাইনো ট্যাব। এটা হচ্ছে ফুল করবা, এটা দিয়ে দাও গাড়িতে, ট্যাঙ্কিতে দিয়ে দাও। এটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাইলেজ পাই। লাইক দুশো তোর চেহারাটা একটু দেখাই। আর এই মিটার জিরো করছে কিনা দেখ, হ্যাঁ জিরো করছে। তো আমি নর্মালি এটা এটা এই ডাইনো ট্যাবটা হচ্ছে ইউএস এর মেড। এটা আপনারা জেডিএম লাইটিং এন্ড পার্টসে পেয়ে যাবেন বা জেডিএম লাইটিং এ পেয়ে যাবেন। এটা আমার গাড়ির মাইলেজ আলহামদুলিল্লাহ খুবই ভালো ইয়ে করে। আমি চারশো তিন কিলো চালাইছি, এর মধ্যে একশো দশ বা পনেরো কিলোমিটার চালাইছি হাইওয়েতে, সরি সিটিতে। দেন হচ্ছে হাইওয়েতে আমার ড্রাইভ ছিল হচ্ছে বাকিটা, এর মধ্যে হচ্ছে তিন ঘন্টা জ্যাম ঠেলছি হাইওয়েতে। তো এরপরও চারশো চারশো তিন কিলোমিটার গেছে। এখনও আমার চার লিটার তেল আছে, that means আমার থার্টি সিক্স লিটারে চারশো চারশো তিন কিলোমিটার চালাইছি। সো আপনারা একটু ক্যালকুলেশন করে বের করেন কত আছে। ঠিক আছে, আমি একটু আপনাদের সুবিধার্থে একটু দেখায় দিই। Four zero three divided by thirty six, এগারো দশমিক ওয়ান নাইন, লাইক এগারো দশমিক বিশ, আমি এগারোই ধরি। আমি যদি জ্যাম প্লাস সিটিতে যদি ড্রাইভ না করতাম I guess এটা পনেরোর বেশি যেত। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে ডাইনো ট্যাবটা আসলে কতটুকু ইফেক্টিভ। মাঝে মাঝে ইউজ করি, যদিও সবসময় ইউজ করি না, সবসময় ইউজও করতে পারেন, বাট আমি প্রেফার করি মাঝে মাঝে ইউজ করা। ধন্যবাদ সবাইকে।